কোন প্রোডাক্ট বিক্রি করলে দোকানদারদের সব থেকে বেশি প্রফিট হয়, লোকাল না ব্র্যান্ড? যদি লোকাল প্রোডাক্ট বিক্রি করলে প্রফিট বেশি হয় তাহলে দোকানদাররা কেনই বা লোকাল প্রোডাক্ট বেশি বিক্রি করতে চায় না? আবার যদি ব্র্যান্ডেড প্রোডাক্ট বিক্রি করে দোকানদারদের বেশি প্রফিট হয় তাহলে দোকানদাররা কেন আবার লোকাল প্রোডাক্টও রাখতে চায়? তো এই সমস্ত প্রশ্নের অ্যান্সার আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বাট শুরু করার আগে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আর যারা যারা ডিস্ট্রিবিউটার নিতে চাইছেন আমাকে কমেন্ট করে লাভ নেই, প্লিজ নিচে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, সেখানে আপনি আপনার অ্যাড্রেস সেন্ড করুন বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার হওয়ার জন্য। কেন এখন সামান্য কিছু জায়গা হয়তো ফাঁকা আছে, কেন এখন বাংলার সাউথ বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের ডিস্ট্রিবিউটার আছে এবং বাংলার মানুষ অনেক অনেক ভালোবাসা দিচ্ছে আমাদেরকে। That reason সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, আজকে একজন দোকানদার আছে, তো সে লোকাল প্রোডাক্ট বিক্রি করে যদি অনেক বেশি প্রফিট পায় তাহলে তো লোকালটাই বেশি বিক্রি করবে, এটা আপনার ধারণা। অ্যাকচুয়াল সেটা নয়। বিভিন্ন রকমের দোকান থাকে, বিভিন্ন লোকেশনের বিভিন্ন রকমের দোকান থাকে, কিছু দোকান তো লোকেশনের উপরেও ডিপেন্ড করে। এবার যদি আমি আপনাকে ছোট্ট ছোট্ট করে একটু আলোচনা করছি, একটা মার্কেট আছে ব্যান্ডেল মার্কেট। যে ব্যান্ডেল মার্কেট এমন একটা মার্কেট আছে যেখানে মানুষ, প্রত্যেকটা মানুষ যখন দোকানে যায় তখন ব্র্যান্ড নিয়েই কথা বলে, তখন তারা ব্র্যান্ডের বাইরে কথা বলতেই চায় না। তো সেখানে দোকানদার লোকাল প্রোডাক্টকে যদি তাকে পুশ করতে চায় তো সে পুশ করলে সে ব্র্যান্ডের কথাই বলে। এই প্রবলেমটা ব্যান্ডেলে আমাদের সঙ্গেও হয়েছিল, যদিও আজকে ব্র্যান্ডেলে অনেক অনেক ভালো প্রোডাক্ট বিক্রি হয় আমাদের। তো একটা সময় কিন্তু এই প্রবলেমটা হতো। আমি কলকাতার কিছু এরিয়া আছে, সব এরিয়া নয়, টলিগঞ্জ এরিয়া কিন্তু নয়। আপনি যদি বলেন বাঁশদ্রোণী এরিয়া, সেখানে লোকাল প্রোডাক্ট ঢালাই বিক্রি হতে থাকে, গড়িয়াতে ঢালাই বিক্রি হতে থাকে কিন্তু লোকাল প্রোডাক্ট। আবার যোধপুর পার্কে যখন আপনি চলে যাবেন তখন কিন্তু আবার ব্র্যান্ড ছাড়া কথা হয় না। আবার আপনি সেলিমপুরে চলে আসবেন, এখানে কিন্তু আবার লোকাল প্রোডাক্ট বিক্রি হয়। তো কলকাতার মধ্যেও কিছু কিছু এরিয়াতে লোকাল প্রোডাক্ট অনেক বেশি চলে এবং কিছু কিছু এরিয়া আছে যেখানে ব্র্যান্ড ছাড়া কোনো কথাই বলতে চায় না এবার দোকানদার। এবার দেখুন, সত্যি লোকাল প্রোডাক্ট বিক্রি করলে কি হয়, একটা দোকানদারের প্রফিট থাকে। আজকে আমাদের যে সাবানটা আছে সেই সাবানটা দোকানদার বিক্রি করলে সাত টাকা, আট টাকা, দশ টাকা প্রফিট থাকে। বাট পাশাপাশি একটা ব্র্যান্ডেড কোম্পানির সাবান বিক্রি করলে হয়তো দু টাকা তিন টাকা প্রফিট থাকে। এবার দোকানদার কি দেখছে যে আরে Lemon Shakti সাবান বিক্রি করছি, Lemon Shakti সাবান বিক্রি করে প্রফিট বেশি পাচ্ছি, তো কোম্পানিটা নতুন এসছে মার্কেটে, কি আছে আমি বিক্রি করি। কিন্তু যখন মানুষ চেয়ে কোনো প্রোডাক্ট নিচ্ছে তখন তো সেখানে আর Lemon Shakti দেওয়া যায় না। তো এইটা কাদের সঙ্গে হয়? দোকানদারের সঙ্গে হয়। কিন্তু কিছু এরিয়া আছে যেখানে মানুষ কি বলবো লোকাল প্রোডাক্ট বিক্রি করতেই বেশি পছন্দ করে। হ্যাঁ, আজকে আপনাদের ভালোবাসাতে আমরা একটা ব্র্যান্ড হয়ে গেছি, বাট আমার এখনও যেটা উদ্দেশ্য আগামী তিন চার বছর যেটা আমার লক্ষ্য আছে যে আমি দোকানদারদের বেশি প্রফিট দেবো অ্যান্ড ডিস্ট্রিবিউটারদের বেশি প্রফিট দেবো, যাতে বাংলার প্রতিটা ঘরে ঘরে বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্ট পৌঁছে যায়। দেখুন, এরপরে আসছি বড় company, branded company. Branded company কি আছে, প্রফিট কম থাকে, প্রফিট কম থাকে, কিন্তু যেহেতু টার্ন ওভার বেশি থাকে, that reason সেখানে লাভ একটা পুষিয়ে যায়। আজকে ছোট্ট করে উদাহরণ দিচ্ছি, আমাদের বেঙ্গল ডিটারজেন্টের একটা একজন ডিস্ট্রিবিউটার যদি দেড় লাখ টাকা, মাত্র দেড় লাখ টাকার ব্যবসা করে, দেন তার প্রফিট হচ্ছে কিছু না হলেও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা সে প্রফিট করে ফেলছে। পাশাপাশি কেউ যদি নাম নিতে চাইছি না তবু নিয়েই ফেলি, হিন্দুস্তান ইউনিলিভারের দেড় লাখ টাকা যদি টার্ন ওভার করছে, সেল করছে, সে হয়তো খুব বেশি হলে খুব বেশি হলে ছ থেকে সাত হাজার টাকা সে প্রফিট করবে বা আট হাজার টাকা প্রফিট করবে। তো দেখুন কতটা ডিফারেন্ট থাকে। বাট এটা দোকানদারের সঙ্গে হয়। দোকানদার হতে পারে মাসে ইউনিলিভারের প্রোডাক্ট বিক্রি করে দশ পনেরো কুড়ি হাজার টাকা প্রফিট করছে, বাট পাশাপাশি একটা ছোটোখাটো কোম্পানির প্রোডাক্ট বিক্রি করে সেই দেড় লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট বিক্রি করে সে হয়তো পনেরো হাজার টাকা প্রফিট করে ফেলতে পারে। তো এই জায়গাগুলো কিন্তু দোকানদারের আছে। প্রত্যেকটা দোকানদার চায় লোকাল প্রোডাক্ট বিক্রি করতে বা ছোট ছোট কোম্পানির প্রোডাক্ট বিক্রি করতে, কিন্তু সমস্যা কোথায় হয় জানেন? সমস্যা কিছু কিছু কোম্পানি দোকানদারদের সঙ্গে ধোঁকাধাড়ি করে, তারা ভালো প্রোডাক্ট বলে খারাপ প্রোডাক্টকে ডাম্পিং করে দেয়। কিছু কোম্পানি আছে আজকে প্রোডাক্ট দিচ্ছে কালকে দিতে পারছে না, that reason কখনো কখনো দোকানদাররা না এই ছোট ছোট কোম্পানি থেকে অনেক দূরে থাকতে চায়, কেন কি এই সমস্যাগুলো হয়। এটাই, আর কিচ্ছু নয়। কিন্তু এটা একজন কমেন্ট করেছিল বলে আমি তার অ্যান্সারটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তৈরি করে দিলাম। আপনি যদি ডিস্ট্রিবিউটার, ম্যানুফ্যাকচারার, ছোট ছোট যাই ব্যবসায়ী করবেন না কেন, করেন না কেন, আপনার ব্যবসায় যদি কোনো প্রশ্ন থাকে আপনি প্লিজ আমাকে কমেন্ট করুন, আপনার কমেন্টে ডেফিনেটলি অ্যান্সার করব। কেন আপনাদের শিবমদা এখন রেগুলার ভিডিও আপলোড করছে। আপনাদেরকেও একটা কথা বলতে চাই, আমি না ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট ওপেন করেছি জীবনের প্রথমবার, বেশি দিন হয়নি, নতুন অ্যাকাউন্ট। আপনি যদি আমাকে সেই অ্যাকাউন্টে ফলো করেন ভীষণ খুশি হব। আপনারা যে যেই ব্যবসা করেন না কেন, আপনাদের সকলের ব্যবসা অনেক অনেক গ্রোথ হোক, আমি সেটাই চাই মন থেকে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।